আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাম্যবাদী বাংলা ব্যাচের পক্ষ থেকে আপনাদের অভিনন্দন। আজ আমি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন করার নিয়ম। আপনারা অনেকে মেসেজ করেছেন, ফোন করেছেন কিভাবে আবেদন করব, একটা ডিমো দেওয়া যায় কিনা। আজকে একটা তো আপনাদের জন্য একটা ক্লাস হাজির করেছি A to Z। একবার হলেও ভিডিওটা সবাই দেখবেন, কারণ একবার যদি ভুল হয়ে যায় কোনোভাবে সংশোধন করার কোনো সুযোগ নাই। চলুন তাহলে আমরা দেখি প্রথম পেজ। আমরা এনজিআই দিয়ে আমরা প্রথমে এটাকে লগ ইন করব। করে আমরা প্রথমেই দেখব একটা নির্দেশনা। সেই নির্দেশনা হচ্ছে একটি রোল, ব্যাচ এবং রেজিস্ট্রেশন নাম্বার ব্যবহার করে কেবলমাত্র একটি আবেদন করা যাবে। যদি কেউ দুইটা নিবন্ধন পরীক্ষায় পাশ করে থাকে স্কুল পর্যায়ে, তাহলে সে যে কোনো একটাতে করবে। যদি কেউ দুইটা কলেজ পর্যায়ে পাশ করে একটাতে করবে। আর যদি কেউ ইন্ডেক্সধারী হয়ে থাকে, সে যত সময় পর্যন্ত ইন্ডেক্স বাতিল না করবে তত সময় আবেদন করতে পারবে না। আর যদি কেউ কলেজে আসে সে আর আবেদন করতে পারবে না, কারণ সমপদে আবেদন করার কোনো সুযোগ নাই। এরপরে বলছে যত সময় পর্যন্ত আপনি ফাইনাল সাবমিশন না করবেন তত সময় পর্যন্ত আবেদনটি সংরক্ষিত থাকবে, ডিলেট হয়ে যাবে না। আপনি যখন বেরিয়ে আসবেন তখন আবার লগ আউট করে চলে আসবেন। আপনি আবেদন প্রক্রিয়ার যে কোনো পর্যায়ে আপনি লগ আউট করতে পারবেন, পুনরায় লগ ইন করে ড্রাফট আবেদন অবশিষ্ট ধাপ সম্পূর্ণ করা যাবে। এরপরে বলছে, আমি লাল কালি দিয়ে দিছি, ফাইনাল সাবমিশনের পর কোনো অবস্থাতেই আবেদনটির কোনো তথ্য পরিবর্তন, পরিমার্জন, সংশোধন করা যাবে না। গতবার 17তম এমন হয়েছিল, অনেকে ভুল করেছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু কোনো সুযোগ দেয় না। এরপরে আবেদন দাখিলের পর প্রতিটি আবেদনের জন্য একটি ইউজার আইডি এবং ট্র্যাকিং নাম্বার প্রদান করা হবে। আপনি অবশ্যই সেই নাম্বারে ফি প্রদান করবেন, অবশ্যই অবশ্যই সংরক্ষণ করে রাখবেন। সুপারিশ পাওয়ার পরে আপনি এইটা দিয়ে লগ ইন করে আপনার সুপারিশপত্রটা ডাউনলোড দিতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে ফি প্রদান করিলেই বা করলেই কেবলমাত্র আবেদনটি চূড়ান্ত হবে। আমরা এবার যাই, প্রথমে আমরা চলে যাই প্রথমে আবেদনপত্র ধাপ 1, ব্যাচ নাম্বার। আপনি কি 18তম ব্যাচ না 17তম ব্যাচ, ব্যাচ নাম্বার আপনি দিবেন। দেওয়ার পরে এখানে রোল নাম্বার দিবেন এবং ডেট অফ বার্থ, জন্ম তারিখ দিবেন। দেওয়ার লগ ইন করার সাথে সাথে আপনি নতুন একটা পেজ পেয়ে যাবেন। সেই পেজটা পার্সোনাল ইনফরমেশন, আপনি এখানে নাম দিবেন, পিতার নাম, মাতার নাম, জেন্ডার, অনেকটা পিতার নাম মাতার নাম অনেকটা এগুলো ফর্মে থেকে যাবে অটোমেটিক, ওটা আপনি চেঞ্জ করতে পারবেন না। ন্যাশনালিটি, ম্যারিড বা আনম্যারিড, ইসলাম, এনআইডি, অবশ্যই আপনি এনআইডি নাম্বারটা নতুন আপনার ওখানে থেকে যায়, বা যদি না থেকে আপনি দিয়ে নেবেন। এরপরে আমরা নেক্সটে আমরা পরবর্তী ধাপে চলে যাব। 4 নম্বর ধাপ। 4 নম্বর ধাপে আমরা দেখি প্রথমেই আপনার 8টা স্টেপের 2 নম্বর স্টেপ, মোবাইল নাম্বার দিবেন, ইমেইল অ্যাড্রেস অবশ্যই মনে রাখবেন আপনার মোবাইল নাম্বারটা নিজের নামে রেজিস্ট্রেশন করে দিবেন, তাহলে অনেক সবচেয়ে সুবিধা হবে। এক, এই মোবাইলে আপনার সমস্ত ডকুমেন্টের যত নিউজ সব কিছু আপনাকে দেওয়া হবে। এই ইমেইল নাম্বারটা সচল থাকতে হবে এবং ফোন নাম্বারটা অবশ্যই সচল থাকতে হবে। যখন আপনার গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাবেন, এরপরে যখন কাগজপত্র ঢাকাতে ভেরিফাই করার জন্য জমা দিতে হবে, অবশ্যই এই নাম্বারেই কিন্তু সব কিছু SMS করবে, সব কিছুই পুলিশ ভেরিফিকেশন এই নাম্বারটার উপর যত্নবান হবেন। পার্মানেন্ট প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি ডিস্ট্রিক্ট, থানা এগুলো খুব ভালো করে দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেস, তবে মাথায় রাখবেন আপনার পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী কিন্তু আপনার পুলিশ ভেরিফিকেশন এগুলো কিন্তু অবশ্যই এই অ্যাড্রেস অনুযায়ী যাবে। সেহেতু আপনার মাথায় রাখতে হবে যে আপনার অ্যাড্রেসটা যেন ঠিকঠাক হয়, ভুল ভ্রান্তি যেন না হয়। এরপরে আমরা নেক্সট যাব। হ্যাঁ, নেক্সটে যে আমরা দেখছি প্রথমেই চলে আসছে পুলিশ ভেরিফিকেশন এরিয়া। কোন এরিয়ার ভিতরে পুলিশের একটা এসবি ব্রাঞ্চ আছে, স্পেশাল ব্রাঞ্চ, সেই ব্রাঞ্চেই ভেরিফিকেশনটা করবে। আপনি ডিভিশন কি, ডিস্ট্রিক্ট কি, থানা কি, অবশ্যই এই তিনটা ভালো করে সিলেক্ট করতে হবে, যেন ভুল ভ্রান্তি হলে সমস্যার কারণ আগে পুলিশ ভেরিফিকেশন পরে হতো, বর্তমান পুলিশ ভেরিফিকেশন হচ্ছে আবেদনের সাথেই। এরপরে আপনার একটা দেখেন 4 নম্বর স্টেপে দেওয়া আছে যে যদি কোনো একটি জেলার শূন্যপদের তালিকা দেখতে চান তাহলে শুধুমাত্র ওই জেলাটি সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া অপশান করার প্রয়োজন নাই, যে কোনো একটা অপশান করলে আমাদের হবে। এখানে আমি একটু ভালো করে দিয়েছি, সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। এখানে আছে all authorities, all level, all post, all post category, all district, থানা। এটা এবার আমরা একটু খেয়াল করি। আমরা এখানে খুবই আমি বোঝানোর চেষ্টা করেছি একটু।
দেখেন ডিএমই, যারা শুধুমাত্র মাদ্রাসা আবেদন করবেন তার জন্য ডিএমই, আর ডিএমই প্লাস ডিটিই মানে হচ্ছে যারা মাদ্রাসা এবং কারিগরি। এমন এমন বড় বড় মাদ্রাসা আছে যেখানে মাদ্রাসা জেনারেল আছে এবং কারিগরি আছে। এইসব প্রতিষ্ঠানে যদি আবেদন করতে চান জেনারেল প্রার্থী হয়ে, অবশ্যই আপনি প্রতিষ্ঠান প্রধানের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে জেনে নেবেন যে আসলে এই মাদ্রাসাটা কি জেনারেল শাখায় শূন্য পোস্ট দেয়া নাকি কারিগরিতে দেয়া। এরপর ডিএসএইচই, এটা জেনারেল স্কুল ও কলেজ, জেনারেল স্কুল এবং কলেজ, এখানে সবই জেনারেল, কোনো টেকনিক্যাল নাই এখানে। ডিএসএইচই ডিটিই, এটা হচ্ছে জেনারেল স্কুল কলেজ প্লাস কারিগরি। অনেক বড় বড় কলেজ আছে, বিশেষ করে খুলনাতে, ঢাকাতে বড় বড় কলেজগুলোতে বিএম শাখাও আছে, আবার জেনারেল শাখাও আছে। অনেকে ভুল করেছেন, যারা মনে হচ্ছেন শুধু জেনারেল শাখা, আমার অনেকগুলো আসন আছে বাট আমি খুঁজে পাচ্ছি না কেন, আপনি ডিএসএইচই এবং ডিটিই এটাও সার্চ করবেন, দেখবেন সেখানে তাহলে আছে। আর এই প্রতিষ্ঠান দিতে গেলে অবশ্যই আপনাকে প্রতিষ্ঠান প্রধানের কাছে জেনে নিতে হবে যে আসলে আপনি এই আসনটা, এই পদটা কি শূন্য পদ নাকি আপনার বিএম শাখা নাকি জেনারেল শাখা। এরপরে ডিটিই মানে শুধু কারিগরি। এবার আমরা প্রতিষ্ঠানের ধরন দেখেন কত ধরনের প্রতিষ্ঠান আছে। আলিম 1 থেকে 12 এবং অন্য অন্য আর্ট কলেজ আছে 11 থেকে 12, শুধুমাত্র একাদশ দ্বাদশ শ্রেণী। আবার এগ্রিকালচার ইনস্টিটিউট আছে, ডিগ্রি কলেজ যেগুলো শুধু ডিগ্রি কলেজ 11 থেকে 15, মানে একাদশ থেকে আপনার একবার ডিগ্রি শেষ বর্ষ পর্যন্ত। ফাজিল মাদ্রাসা এটা হচ্ছে 1 থেকে 15, এটাও ডিগ্রি সমমান। হায়ার সেকেন্ডারি কলেজ এটাও হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী। আবার 6 থেকে 12 যেটা আছে স্কুল অ্যান্ড কলেজ যেটাকে বলি আমরা, 6 থেকে 12 আছে। এরপরে কামিল মাদ্রাসা 1 থেকে 17, এখানে বিশেষ করে একেবারে প্রথম শ্রেণী থেকে মাস্টার্স পর্যন্ত আছে। আপনি কোন প্রতিষ্ঠান এটা সিলেক্ট করবেন। একটা কথা এখানে উল্লেখ করছে দেখেন, কি কি পদ, একটা ইনস্ট্রাক্টর, লেকচারার আমরা একটা দিলেই হয়ে যাচ্ছে, এটা সমস্যা নাই। এরপরে আমরা দেখি প্রতিষ্ঠানের ধরন, জেনারেল, টেকনিক্যাল এবং মাদ্রাসা। আপনি অবশ্যই কোন ক্যাটাগরি আপনি দিতে চান সেখানে আপনি অবশ্যই দেবেন।
এরপরে আছে বিভিন্ন ধরনের, আপনি খুঁজতে গেলে বিভিন্ন ধরনের থানা আছে। বিশেষ করে খুলনাতে যদি আমি বলে থাকি, ফুলতলা, হরিণটানা, কয়রা, খালিশপুর, খানজাহান আলী, খুলনা মেট্রো, কোনটা আপনি দিতে চান সেটা আপনি এখান থেকে দিবেন। এবার একটা অপশন খেয়াল করেন, এখানে উদাহরণস্বরূপ যদি কোনো একটি জেলার শূন্যপদের তালিকা দেখতে চান, শুধুমাত্র ওই জেলাটি সিলেক্ট করুন, অন্য কোনো ক্রাইটেরিয়া অপশন করার প্রয়োজন নাই। আমরা এভাবে করে তালিকা দিয়েছি। তাহলে আমরা দিয়েছি DSHE, এবারে ডিগ্রি পাস কলেজগুলো দিয়েছি, লেকচারার দিয়েছি, খুলনা, খুলনা মেট্রো। এই দিয়ে আমরা কতগুলো পেয়েছি এখানে লিখে দিছে কয়েকটা বিষয়। আপনি 40টা আবেদন করতে পারবেন। কোন পদ নির্বাচন করতে হবে অবশ্যই ক্লিক করতে হবে। সফলভাবে যদি নির্বাচিত হয়ে থাকে তাহলে একটা টিক চিহ্ন আসবে, সবুজ টিক চিহ্ন। আর নির্বাচিত পদটি বাতিল করতে হলে আবার ক্লিক করতে হবে। হ্যাঁ, এবার আপনি দেখেন এই যে আমার অনেকগুলো প্রতিষ্ঠান চলে আসছে। খুলনাতে একটা ডে নাইট কলেজ চলে আসছে, আবার লেকচারার খুলনা কলেজ চলে আসছে। প্রতিষ্ঠান কী ধরনের প্রতিষ্ঠান, DSHE, আবার এখানে DSHE, দেখেন সব কিছু এখানে দেওয়া, এবং জেনারেল শাখা, লোকেশন কোথায়, ইন নাম্বার কোথায়, টোটাল দিয়ে দিল। এইভাবে করে আমরা সিলেক্ট করব, পরবর্তী ধাপ যাব। এবার এখানে খেয়াল বলছেন নির্বাচিত পদসমূহকে পছন্দের অগ্রাধিকার অনুযায়ী সাজান। আপনি উপর নিচে করতে পারবেন, স্ক্রল করতে পারবেন, এবং একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে এবং মাউস দিয়ে আপনি উঁচু নিচু করতে পারবেন। পরবর্তী ধাপে যাওয়ার জন্য নেক্সট বাটনে আপনি ক্লিক করবেন। প্রতিটা পার্টই কিন্তু সেভ হয়ে যাচ্ছে। আমি অনেকগুলো প্রতিষ্ঠান সিলেক্ট করে ফেলছি। এর ভিতরে আপনারা দেখেন খুলনাতে লেকচারার আলহাজ সরোয়ার খান কলেজ, 2 নম্বর দিয়েছে চুকনগর কলেজ, 3 নম্বর দিয়েছে ডুমুরিয়া কলেজ, 4 নম্বর শহীদ স্মৃতি মহিলা কলেজ, 5 এখানে বিশেষ করে চৌগাছা একটা কলেজ, এরপরে 6 উত্তর Abhaynagar technical school and college, Khulna college, day night college. এই যে আমি ধরুন 8টা কলেজ আমরা চয়েস দিয়েছি। এই যে লাল কালি প্রদর্শিত, যদি আপনি কোনোটা বাদ দিতে চান কোরাসটা টিপ দিবেন, চাপ দিবেন। আর যদি কোনোটা আপনি উপরে উঠাতে চান সেটা হচ্ছে উপরে অ্যারো দেওয়া আছে, আর একটা নিম্নমুখী অ্যারো দেওয়া আছে, এগুলো আপনি সিলেক্ট করলেন। এরপর নেক্সট, হ্যাঁ, এখানে আপনি দেখেন লেখা আছে, পরবর্তী ধাপে পছন্দকৃত পদসমূহে যদি আপনি প্রাথমিক সুপারিশের জন্য নির্বাচিত না হন, তাহলে NTRCA কর্তৃপক্ষ বাংলাদেশের যে কোনো প্রান্তের শিক্ষা প্রতিষ্ঠানে মেধা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে আপনার জন্য প্রযোজ্য শূন্য পদ প্রাপ্তি সাপেক্ষে প্রাথমিক সুপারিশের জন্য মনোনীত করতে পারে। এবার একটা কথা আছে, একই প্রতিষ্ঠানে যদি আপনি পাঁচজন আবেদন করেন, পাঁচজনের ভিতরে সবাই 18তম, সবাই একই নাম্বার, তখন NTRCA দেখবে কার বয়স বেশি, যার NID অনুযায়ী জন্ম তারিখ বেশি, একটু বয়স বেশি, তাকে প্রথমে সিলেক্ট করবে। আপনি কি এই চয়েস ছাড়া অন্য জায়গায় আবেদন করতে চান, চাকরি যদি ওরা দিয়ে থাকে করতে চান, এস হলে এগ্রি দেন, না হলে not agree. এবার এখানে আরও একটু কথা আছে। এরকম করলে আপনাদের দুই তিনটা অপশান আসবে, এটা আমার দেওয়া হয়নি। একটা হচ্ছে যখন আপনি এগ্রি দিবেন তখন আপনার একটা মাদ্রাসা আসবে, একটা জেনারেল আসবে, আর একটা এখানে আসবে টেকনিক্যাল। আপনি দুইটা সিলেক্ট করতে পারবেন। আপনি মাদ্রাসা এবং জেনারেল যদি হন, জেনারেল টেকনিক আপনি সিলেক্ট করতে পারবেন, যে কোনো দুইটা করে করে। এর পরবর্তী ধাপে আমি চলে যাব, 10 নম্বর ধাপ। অবশ্যই আপনার ছবি আপনাকে অবশ্যই এখানে প্রদান করতে হবে, 300 গুণ 300, 100 কেবি, এবং সিগনেচার আপনি এখানে দিয়ে দিবেন সিগনেচার। এখানে বলছেন এই উপরে যে তথ্য আছে এই সব তথ্য সত্য যদি হয়ে থাকে আপনি একটা টিক চিহ্ন দিবেন, দিয়ে নেক্সটে যাবেন। এরপরে আপনার ফটো এবং সিগনেচার আপনার প্রদর্শিত হবে। দেখেন এখানে ফটো এবং সিগনেচার প্রদর্শিত হয়ে গেছে এবং সব কিছু কারেক্ট আছে। এরপরে আমি যখনই কারেক্ট হওয়ার পর নেক্সট দিব, তখনই আমার একটা অপশান চলে আসবে। আপনি যা যা এত সময় আমরা করেছি সবগুলো চলে আসবে। আপনার নাম ঠিকানা দিয়ে শুরু করে ইমেল অ্যাড্রেস দিয়ে NID, religion এবং আপনার কী কী আমি চয়েস দিয়েছি। আমি এখানে এইগুলো চয়েস দিয়েছি। এখানে দেখেন এই ডিগ্রি পাস কলেজ, এইগুলো আমি চয়েস দিয়েছি। প্রথমে বাম পাশে আছে পোস্টের নাম আর ডান পাশে আছে ইনস্টিটিউটের নাম। আমি এইগুলো চয়েস দিয়েছি। আপনার ছবি চলে আসছে ভেসে। এরপরে নেক্সট সাবমিট। এই সাবমিট দেওয়ার সাথে সাথে আপনার ফাইলটি এখানে কিন্তু বলেছেন নিচেই, you are not allow to submit another application. এখন একবার সাবমিট হয়ে গেলে আপনার অ্যাপ্লিকেশন আর কোনোভাবেই সংশোধনযোগ্য নয়। যখনই সাবমিট হওয়ার পর আপনার একটা কপি চলে আসবে, আপনার কাছে রাখবেন। যখন আপনি টাকা পাঠাবেন তখন সেটা পেইড হবে তার আগে লেখা থাকবে সবসময় আনপেইড, এইভাবে লেখা থাকবে। আপনারা অবশ্যই জেনে বুঝে আবেদন করবেন, কেউ ভুল ভ্রান্তি করবেন না, কারণ এই মহান পেশাকে আপনারা ভুল ভ্রান্তি করে আজীবনই কান্নাকাটি করতে হবে। এবং সবাই কাছে কাছে দেওয়ার চেষ্টা করবেন, দূরের প্রতিষ্ঠান না দিয়ে গ্রামের প্রতিষ্ঠানও ভালো, সব ঠিকঠাকভাবে চয়েস অনুযায়ী সাজাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সাম্যবাদী পেজ আপনারা ফলো করবেন এবং সাম্যবাদী বাংলা ইউটিউব চ্যানেল আপনারা ওইটাও সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।